দক্ষিণ কৃষ্ণপুরে বাইপাস সড়কের পয়েন্ট এলাকায় জোর করে জমি জবরদখলের অভিযোগ উঠল। স্থানীয় বাসিন্দা আক্তার হোসেন বরভুইয়া অভিযোগ করে বলেন, তার ঘরের সামনেই বাইপাস সড়কের লাগোয়া ছয় কাঠা জমি জবরদখল করে রেখেছেন প্রতিবেশী মুকুল উদ্দিন বরভুইয়া, আব্দুল মনাফ বরভুইয়া, বাবরুল উদ্দিন বরভুইয়া, রাজানমণি বরভুইয়া, রানামণি বরভুইয়া, আবেদ আহমেদ বরভুইয়া সহ অন্যান্যরা। এদের পেছনে জমি মাফিয়াদের হাত রয়েছে। তার বাড়ির সামনে তিনটি দোকানঘর রয়েছে। দোকানঘরের সামনে জবরদখল করে বসেছেন অভিযুক্তরা। জবরদখলের ফলে ভাড়াটেরা দোকান খুলতে পারছেন না। তার নিজের নামে বিদ্যুৎ সংযোগ রয়েছে। সম্প্রতি জমি জবরদখলের পর আইনের দ্বারস্থ হন তিনি। আদালতের নির্দেশে বৃহস্পতিবার সেটেলমেন্টের আধিকারিক ও কর্মীরা পুলিশের সহযোগে এসে জমিটিতে মাপযোগ করে যান। আক্তার হোসেন স্পষ্ট ভাষায় জানান, জমির উপযুক্ত নথিপত্র হিসেবে প্রকৃত মালিক জায়গা পাবেন, কিন্তু যেভাবে ভূমাফিয়ারা সক্রিয় হয়ে তার জমি হড়প করার চেষ্টা করেছেন, এ নিয়ে কাছাড় জেলা প্রশাসন ও রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন তিনি। ভূমাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পাশাপাশি আদালতে ন্যায় বিচারের মাধ্যমে নিজের জমি ফিরিয়ে পাবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
আছে একটা জিনিস আবেদন জানাইতাম চাইয়ার যে দক্ষিণ কৃষ্ণপুর বাইপাসের সামনে যে আমার তিনটা দোকান আছে, দোকান থাকাকালীন অবস্থায় দোকানও ভাড়া দেওয়া আছে, প্লাস তারার এগ্রিমেন্ট আছে, দোকানও তিনটা পার্টস আছে, পার্টসের দোকানও মাল আছে। প্রায় দৈর্ঘ্য আমি ভাড়া দিবার এক সাত বছর হয়ে গেছে। কারণ ভাড়া থাকাকালীন অবস্থায় অন্য পার্টি, বিরোধী পার্টিয়ে আমার জায়গাটা জোর জবরদস্তিভাবে দখল দিলেছে। দখল করিয়া তারা কি করে, তারা মানে আর কি এক মাস পরে পরে বায়না করে। এক পার্টির কাছে বায়না করছে চল্লিশ লক্ষ টাকা, আর এক পার্টির কাছে বায়না করছে চব্বিশ লক্ষ টাকা, আর এক পার্টির কাছে বায়না করছে তারা কত। কিন্তু তারা তারাও নিরীহ মানুষ, আমরাও নিরীহ মানুষ, কিন্তু আমরা দয় দরবার কিচ্ছু চাই না। আমরা এটাও যে মিডিয়ার মাধ্যমে যে আপনারা জানাই আর যে কাগজপত্রে ডয় ডকুমেন্টে জায়গা জমি আমার যদি ডকুমেন্ট থাকিয়া থাকে তাইলে আমি মিডিয়ার মাধ্যমে এইটা জানাইয়া যে সমস্ত আসামবাসীর কাছে আমার একটা অনুরোধ যে আমার লিগেল যদি ডকুমেন্ট হইয়া থাকে আমি আইনের আশ্রয় লইছি, যাতে আইনে আমি আমার ডকুমেন্টের অনুযায়ী আমি আমার জমিটা পাইতাম। আমি কেস করছি, কেস করার পরে ওয়ান ফর্টি ফাইভ হয়েছে, ওয়ান ফর্টি ফাইভ থাকি আমি মনে করো এসপি সেটেলমেন্ট অফিসার এইসব মানে আর কি লইয়া তারপরে আমি আমার জায়গাটা ছয় কাটা মাপ দিয়া আমি আমার রিপোর্ট ফাটাই দিলাইছি।